আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে গাভীর বাচ্চাটা সুস্থ স্বাভাবিক আছে। কিন্তু এই বাচ্চাটা সুস্থ স্বাভাবিক রাখতে বা ই করতে কি করতে হয়েছে সেটা আপনাদের সাথে একটু আলোচনা করবো। আর তার থেকেও বড় আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে এই ফার্স্ট টাইম আমি কোনো গাভীর বাচ্চা নিজে ডেলিভারি করেছি। তো এখন কথা হচ্ছে যে এটা কেন নিজেকে বাধ্যতামূলক করতে হলো বা কিসের জন্য, এটা আমি আজকে একটু তুলে ধরবো এবং গাভীর বাচ্চা হওয়ার সময় কোন ধরনের সমস্যাগুলো হতে পারে বা হওয়ার পূর্বের লক্ষণগুলো কি, এটাও একটু তুলে ধরবো। যেহেতু যারা গাভী পালন করেন শখের বসে করেন, অনেকেই অনেকেই দেখা যাচ্ছে খামার আকারে, অনেকে বাণিজ্যিক আধা বাণিজ্যিকভাবে, আবার অনেকেই আছে যে বাড়িতে এক দুইটা গাভী কিন্তু পালন করেন। আর যারাই গাভী গরু পালন করেন তাদেরই কিন্তু কম বেশি এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আজকের ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং অনেকটাই বুঝতে পারবেন, যা থেকে আপনারা পূর্বে যদি কোনো ধরনের সমস্যা হয় আপাতত সমাধান করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় রইল সকলের প্রতি। তো এখন কিন্তু রাত্রি বাজে প্রায়ই একটা। তো এই রাত্রি একটার সময় গাভীটার কিন্তু বাচ্চা ডেলিভারি হলো। তো এখন কথা হচ্ছে যে এই যে যখন গাভীটার বাচ্চা হবে, বাচ্চা হওয়ার মুহূর্তে কিন্তু যে লক্ষণগুলো সেটা হচ্ছে যে দেখবেন যে গাভীর যে পেছন সাইডটা, অর্থাৎ কোমর বলে, কোমরটা বা অনেকে মাজা বলেন, অনেকে কোমর বলেন, তো কোমরটা দেখবেন যে কিন্তু বসে যায়। বাচ্চা হওয়ার এক দুদিন আগ থেকেই কোমরটা বসে যাবে। আর যেদিন দেখবেন যে কোমরটা বেশি বসে গেছে সেদিনই আপনার উপর আল্লাহ তাআলার রহমতে হুকুমে বাচ্চাটা ডেলিভারি হবে। তো অনেক সময় আছে যে অনেক গাভীর বাচ্চা নর্মালি এমনি ডেলিভারি হয়ে থাকে, অনেক সময় আছে যে আসলে ডাক্তার এনেও অনেক রিস্ক হয়ে যায়, তো বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। যেমন মানুষের বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে, তেমন অবলা পশুরও কিন্তু সেই ধরনের সমস্যাই হয়ে থাকে, সেমটাই। তো এই যে বাচ্চাটা যখন এখন রাত্রি একটা বাজে, অনেকের কাছেই কিন্তু গিয়েছে, অর্থাৎ আমাদের এখানে যারা গাভীর বাচ্চা ডেলিভারি করতে পারেন তাদের অনেকের কাছে কিন্তু যাওয়া হয়েছে, কিন্তু তারা আসলে অনেক রাত্রিবেলা যার কারণের জন্য আসেনি। তবে আমার কাছে যেটা মনে হয় আসলে এটা ওনাদের একটা অজুহাত বা দায়িত্বহীন কাজ ছিল, কারণ একটা বিপদের সময় যখন মানুষ তাকে ডাকে তখন কিন্তু আমার মতে মনে হয় যে পারি বা না পারি, মানে সুস্থ থাকি বা অসুস্থ থাকি, তখন কিন্তু উচিত একটু যাই হোক, অনেক সময় আছে যে মুখে দুইটা কথা বলেও কিন্তু সাহস দেওয়া যায়। তো যাই হোক, ওনারা আসেনি। ডাক্তারকে ফোন করা হয়েছে, যেহেতু এত রাত ডাক্তার বাসার থেকে ফিরে আসবেন তারপরে তো হবে। তো তার আগে আসলে অনেক সময় নিয়েছে গরুটা, অনেকটাই করছে। তবে মাশাআল্লাহ গরুটা অনেকটা শান্ত স্বভাবের ছিল, যার কারণের জন্য আমরা আসলে বাচ্চাটা ডেলিভারি করাতে পারছি। তো আসলে এতটা পরিমাণেই ডেলিভারিটা করানোর সময় এতটা পরিমাণে কষ্ট হয়েছিল যে মানে গাভীটা বাঁচানোর জন্য কিন্তু তখন গাভী প্লাস বাচ্চা দুজনকেই বাঁচানোর জন্য কিন্তু নিজেরাই আসলে সিদ্ধান্তটা নিয়েছিলাম। যদিও আমি পূর্বে কখনো করিনি, তবে না করলেও যে ছোটোখাটো একটু অভিজ্ঞতা ছিল, কারণ যেহেতু আমার হাঁস মুরগি গরু ছাগল সব কিছুরই খামার কম বেশি একটু আধটু আছে। তো এই খামারের সাথে যুক্ত থাকার কারণের জন্য কিন্তু পশু হসপিটালের সাথে কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ যুক্ত আছি, আর সেখান থেকেই কিছুটা অভিজ্ঞতা অর্জন করছি এবং নিজের কিছু অভিজ্ঞতা থেকেই আজ এই কাজটা করতে পারছি। তো এখন কথা হচ্ছে যে আপনারা যখন বাচ্চাটার যখন পাটা, গাভীর যখন বাচ্চা ডেলিভারি হয় ওই সময় কিন্তু পাটা আসে, তো পাটা আপনারা যখন ধরবেন তখন অবশ্যই যাতে এই সময়ে যাতে ছুটে না যায় সে একটা লক্ষ্য রাখবেন এবং গাভীটার যাতে কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে সেই হিসাবটা করেই কিন্তু বাচ্চাটা ডেলিভারি করাবেন। অনেকেই আছেন যে দেখা যাচ্ছে যে ইচ্ছা মতো টান দেন, আসলে ইচ্ছা মতো টান দিলে অনেক সময় আছে যে গাভীর একটা দুর্ঘটনা ঘটতে পারে, বাচ্চারও ঘটতে পারে। তো সুন্দরভাবে প্রসেসিং করে বাচ্চাটা যদি ডেলিভারি করানো যায় তাহলে কিন্তু আল্লাহর রহমতে কিন্তু খুব সুন্দরভাবেই ডেলিভারি হয়। তো এখন কথা হচ্ছে এই যে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বাচ্চাটা ডেলিভারির পর সুস্থ আছে, ভালো আছে। বাচ্চাটা তার মায়ের কাছে দেওয়া হয়েছে, মা গাটা পরিষ্কার করে দিচ্ছে। তো এখন কথা হচ্ছে বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, মাশাআল্লাহ ফ্রিজিয়ান দেওয়া ছিল। তা আসলে ফ্রিজিয়ান জাত কিনা আমরা জানি না, আপনাদের যাদের জানা আছে তারা অবশ্যই জানাবেন। ওনারা বলছিল যে ফ্রিজিয়ান দিয়েছি। এখন এই যে যে বাচ্চার মাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চার মাটা যে বাচ্চা যে ডেলিভারি করছি, এই মাটা কিন্তু একটা সময় যখন দুধ খেত, অর্থাৎ এই গাভীটা যখন ছোট অবস্থাতে ছিল তখন কিন্তু এই গাভীর শরীরে প্রচুর পরিমাণে লিম্ফোমা বা গুটি বসন্ত এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হয়েছিল। আর এতটাই পরিমাণে হয়েছিল যে গাভীটা বাঁচানো কষ্টকর হয়ে গেছিল, গাভীর লেজটা পড়ে গেছিল। অর্থাৎ এখন তো গাভী হয়েছে, এই যে দেখেন সারা শরীরে কিন্তু এখনও ক্ষত বিক্ষতর দাগ কিন্তু আছে। এখন তো গাভী হয়েছে, কিন্তু তখন একটা বাছুর ছিল, ছোট্ট একটা দুধ খাওয়া বাছুর ছিল। তো তার কান, লেজ, কান থেকে অনেক জায়গা থেকে খুলে পড়ে গেছিলো, লেজটা পড়ে গেছে। তো তারপরে কেউ বলছিল না যে এই গাভীটা বাঁচবে বা এই গাভীটা থেকে কখনো বাচ্চা পাওয়া যাবে। তো যাই হোক, উপর আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই গাভীটার আশা ছেড়ে দিয়েছিল যে হয়তো বা বাঁচবে না, কিন্তু তারপরেও আল্লাহর রহমতে কি যে সেই গরুটাই দেখেন যে আজ মাতে পরিণত হলো, সেই গরুটাই আজ একটা বাচ্চা দিতে সক্ষম হলো। আর এটা আল্লাহ তাআলার এক অশেষ রহমত, কারণ আল্লাহ তাআলা চাইলে মরা গাছেও ফুল ফুটাতে পারেন। আর আল্লাহ তাআলার অশেষ রহমতেই কিন্তু এই গাভীটা প্রথমবারের মতো কিন্তু বাচ্চা দিল। আর এই যে যে বাচ্চাটার দেওয়ার আগে যেটা হয়েছে সেটা হচ্ছে যে প্রায় পাঁচ থেকে সাত দিন আগেই কিন্তু গাভীটা যেখানে রাখা হয় যে খামারে, সেখানে কিন্তু এমনিতেই দুধ পড়তে থাকে। আচ্ছা, গাভীটার যখন বাচ্চা হয় তখনও কিন্তু অজস্র পরিমাণে দুধ পড়েছে এবং গাভীটার সামনে যে বাচ্চাটা দেওয়া হয়েছে বাচ্চাটাও মাশাআল্লাহ উঠে দাঁড়িয়েছে এবং গাভীটাও উঠে দাঁড়িয়েছে। তো এই গাভীর কিন্তু এমনিতেই অজস্র পরিমাণে দুধ দোয়ানোর সময় বাট থেকে যেভাবে দুধ ঝরে ঠিক সেমভাবেই কিন্তু দুধ ঝরেছে, অর্থাৎ পড়ছে। এটাও আমি আপনাদের নেক্সট একটা ভিডিওতে দেখাবো যে দোয়ানো ছাড়া, দুধ দহন করা ছাড়াই গাভীর দুধ কিভাবে পড়ছে।
সেটাও একটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তবে সেটা দেখতে লাগলে অবশ্যই আপনারা যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা নতুন পুরাতন আছেন সবাই আমার চ্যানেলে একটা করে লাইক অথবা কমেন্ট দিয়ে শেয়ার করবেন অবশ্যই। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই যে যে গাভীর দুধটা দহন করে কিন্তু ওই সময় অনেক দুধ দহন করা হয়েছে। এখন কথা হচ্ছে বাচ্চাটা এবং মাটা দুইটাই কিন্তু ভালো আছে, সুস্থ আছে। কিন্তু আপনাদের যাদের অভিজ্ঞতা, এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন, আল্লাহর রহমতে গ্রোথটাও ভালো আছে। তো বাছুরটা দেখে আপনারা একটু জানাবেন যে আসলেই এটা ফ্রিজিয়ানের হান্ড্রেড পার্সেন্ট জাত কিনা। ওর মাকেও কিন্তু ফ্রিজিয়ান দেয়া ছিল। তো যাই হোক।